আসসালামু আলাইকুম, তাকওয়া এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা প্রিন্টার চালান তাদের নিয়ে আজকের ভিডিও। যারা প্রিন্টার চালান আপনারা শিখে নিয়েন যে আপনারা কোন কালিটা ব্যবহার করতেছেন, অরিজিনাল না লোকাল না কপি। এবং আপনাদেরকে আমি সব কালি একসাথে নিয়ে আসছি, এবার আপনাদেরকে শিখাবো যে কোন কালিটা অরিজিনাল, কোন কালিটা লোকাল, কোন কালিটা কপি। এখন আমরা এই যে তিন জায়গা থেকে তিনটা কালি নিতেছি, এই যে তিনটা কালি নিছি, এই তিনটা কালি একদমই সেম। এই আরেকটা কালি নিছে লোকাল। এই যে এবার আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা দেখেন আপনাদের মাঝে তিনটা কালি নিয়ে আসছি। এবার আপনারা চয়েস করবেন আপনারা কোন কালিটা ব্যবহার করতেছেন। আপনারা শুধু লোকোর দিকে খেয়াল করেন। প্রথমে দেখাই এই কালিটা, যদি আপনাদের কেউ দেয় আপনারা ব্যবহার করবেন না। এটা হচ্ছে মাস্টার কপি কালি, এরকম অরিজিনাল কালি হয় না। এই যে কালিটা, এটা হচ্ছে মাস্টার কপি কালি, যদি আপনাদের কেউ দেয় আপনারা এটা ব্যবহার করবেন না। কারণ এই লোগোটা দেখেন, এই লোগোটা আর এই লোগোটা দেখেন সেম কিনা। যারা প্রিন্টার কিনবেন আপনারা এই লোগোটা দেখে কিনবেন। যদি এই লোগোটা দেখে কিনতে পারেন তাহলে আপনারা জিতবেন, আর না হলে কোম্পানি আপনাদেরকে লোকাল কালি ধরাই দেবো, আপনারা লোকাল কালি ব্যবহার করবেন। কিন্তু এটাতে দেখেন, এটাতে কিন্তু কোনো লোগো নাই, এটাতে দেখেন কোনো লোগো নাই। আপনারা এই কালিটা ব্যবহার করবেন না, এই কালির থেকে সাবধান। এই কালিটা দেখেন, লোগোটা দেখেন, লোগোটার দিকে একটু ফোকাস দেন, দেখবেন লোগোটা জিগ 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 করতেছে। যদি এরকম জিল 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 করে আপনারা মনে করবেন এটা অরিজিনাল কালি। এই জিল জিলটা থাকবো লেভেল, জিল জিলটা ভাইসা উঠবো না, জিল জিলটা লেভেল থাকবো। এই লেভেলটা দেখে আপনারা কালিটা ক্রয় করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।